মেষ, আজকের রাশিফল। সকল প্রকার দাপ্তরিক যোগাযোগের জন্য দিনটি প্রথম ভাগ উত্তম। কারোর সাথে কোনো ব্যবসায়িক বা গুরুত্বপূর্ণ আলোচনা করার প্রয়োজন হলে সকালেই করতে হবে। দুপুরের পর পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। আসবাবপত্র ক্রয় করতে পারেন আজ। বৃষ রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে অগ্রগতি, বকেয়া বিল আদায় হবে। সঞ্চয়ের চেষ্টা সকল বাস্তবায়ন করতে হবে। বিকালের দিকে ভালো কোনো সংবাদ আসবে। বাড়িতে ছোট ভাই বোনের আগমন হতে চলেছে। মিথুন রাশি, আজ গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর কাজ সকালের দিকে সেরে নিন। মানসিক শক্তি ও নিজের প্রতি আস্থা আজ আপনার সফল করবে। বিকালের দিকে বকেয়া আদায় অগ্রগতি, খুচরা পাইকারি ব্যবসা ভালো রোজগার হবে। কর্কট রাশি, বিদেশ সংক্রান্ত কাজের জন্য দিনটি উত্তম। সকালের দিকে দূরের যাত্রার যোগ প্রবল। আইনগত জটিলতা থেকে মুক্তি হতে পারবেন। বিকালের দিকে কোনো সংবাদ লাভের আশা, সম্মানিত হবেন। সিংহ রাশি, দিনটি ব্যবসায়িক কাজে ভালো রোজগারের, ঠিকাদারি ব্যবসার নতুন কাজের যোগ। প্রবাসী বন্ধুর সাহায্য পেতে পারেন। বড় ভাই ও বোনের সাথে সম্পর্ক উন্নতি হবে। বিকালের দিকে বিদেশের যাত্রার সুযোগ আসবে, ব্যয় বৃদ্ধি পাবেন। কন্যা রাশি, আজ সকালের দিকে কর্মক্ষেত্রে কোনো ভালো ঘটনা ঘটবে। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। বেকারদের চাকরির যোগ। বিকালের দিকে বন্ধুর সাহায্য পাবেন। ব্যবসায়িকদের ভালো রোজগার হবে। তুলা রাশি, আজ ধর্মীয় অর্থনৈতিক কাজে সফল সফল হবেন। আমদানি রপ্তানি বাণিজ্যিক চলমান জটিলতা সকালের মধ্যে দূর হয়ে যাবে। বিকালের দিকে চাকরিজীবীদের ভালো রোজগারের সুযোগ আসবে। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে সকালে সতর্ক হতে হবে। পুনরও পাওনাদারের সাথে জটিলতা অবসান আশা করতে পারেন। ব্যবসায়িক কাজে ব্যাংক ঋণ লাভের আশা। ধনুরাশি, দাম্পত্য জীবনে সফলতার দিন। সকাল সকালই ব্যবসায় ভালো কোনো সুযোগ আসবে। অংশীদারি কোনো কাজে বিনিয়োগ করতে হবে। বিকালের দিকে অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ। রাস্তাঘাটে সতর্ক থাক সতর্ক থাকবেন। মকর রাশি, আজকে আপনার কাজে কর্মে সতর্ক হতে হবে। কারোর উপর অধিক বিশ্বাস করা ঠিক হবে না। অনৈতিক কাজের জন্য কিছু দুর্নামের আশঙ্কা। বিকালে জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে পারেন। কুম্ভ রাশি, আজকের প্রেম ভালোবাসা ফিরে পাবার ফিরে পাবেন জীবনে। নিঃসন্তান সন্তানের লাভের যোগ রয়েছে। ব্যবসায়িক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। দুপুরের পর কর্মক্ষেত্রে জটিলতা এড়িয়ে চলতে হবে। কারোর সাথে ঝামেলা করা যাবে না। মীন রাশি, সকাল সকাল প্রত্যাশা পূরণের পূরণ হবে। পরিবারের সদস্যদের সাহায্য লাভের দিন। গৃহস্থলী জীবনে মায়ের সাহায্য লাভ। বিকালে সন্তানের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। প্রেমিক প্রেমিকারা দেখা করতে পারেন আজ।